বাস্তুশাস্ত্রে আরেকটি কথা খুব প্রচলিত, সেটি হচ্ছে আমরা শুনে থাকবো হয়তো যে বলা হয় যে উত্তর এবং পূর্ব দিকটা একটু হালকা রাখতে, আর যত ভারী জিনিস হয় সেগুলো দক্ষিণ এবং পশ্চিম দিকে চেপে রাখতে বলা হয়, তাই না? এর কারণটা কি? যদি খুব সায়েন্টিফিক কারণের দিকে যাই, সত্যি বিজ্ঞানের সঙ্গে যে বাস্তুর এতটা সংযোগ রয়েছে, এটা বোধহয় বিশ্বাস করতে কোথাও কষ্ট হতে পারে যারা বিশ্বাস করেন না তাদের জন্য। যাই হোক, যদি একটু বিজ্ঞানের সাথে উত্তর দিই তাহলে দিতে হয় যে সূর্য কোন দিকে ওঠে? পূর্ব দিকে ওঠে। তো সূর্য যে পূর্ব দিকে উঠছে, পূর্ব দিকে ওঠার সঙ্গে সঙ্গে সূর্যের যে প্রথম কিরণটা, সকালে যখন সূর্য উদয় হচ্ছে সেই উদয়ের প্রথম কিরণটা কিন্তু আমাদের বাড়ির নর্থ ইস্টে এসে পড়ে। প্রথম কিরণ সূর্যের নর্থ ইস্ট পাচ্ছে। তো এই যে সকালের দিকটায়, অর্থাৎ আপ টু টাইম যদি ধরি আমরা, আপ টু 9টা বা 10টা পর্যন্ত, একদম সূর্য উদয় থেকে 9টা 10টা পর্যন্ত যে টাইমিংটা পাচ্ছি আমরা, এই টাইমিংটা যদি আমরা দেখি, সায়েন্স বলছে, বিজ্ঞান বলছে এই সময়ে সূর্যের রশ্মির মধ্যে ইউভি রশ্মিটা খুব বেশি পরিমাণে থাকে এবং সেটা পজিটিভভাবে থাকে, যেটা আমাদের কাজে লাগে। আমাদের শরীরে ভিটামিন ডি বলুন বা আদার যে সমস্ত সূর্য থেকে আমরা প্রোটিনগুলো লাভ করি, যে ভিটামিনগুলো লাভ করি, সেই সমস্ত জিনিস সকালবেলায় যে সূর্যের কিরণটা পড়ছে তাতে খুব বেশি পরিমাণে থাকে। আবার যখন সূর্য অস্ত যায় তখন সূর্য কোন দিকে অস্ত যায়? না পশ্চিম দিকে। তো সূর্য যখনই পশ্চিম দিকে অস্ত যাচ্ছে, তো যাওয়ার সময় ওই অস্তাচলে যখন সূর্য চলে এসছে, তখন সূর্যের মধ্যে যে রশ্মিটা থাকে সেটা কি রশ্মি না, সেটা হচ্ছে ইনফ্রারেড রেডিয়েশন যেটা থাকে আমাদের, সেটা ওটার বেসিক্যালি কাজ হচ্ছে গরম ভাব একটা তৈরি করে। তো যেটা আমাদের খুব একটা বেশি প্রয়োজন হয় না, খুব একটা বেশি লাগে না। তো যার জন্য যদি দক্ষিণ পশ্চিমের সাইডটা আমরা ভারী জিনিস চাপিয়ে রাখি, যদি সেদিক থেকে সূর্যের আলোটা, অস্তাচলের সূর্যের আলো যদি প্রবেশ করতে খুব একটা বেশি নাও পারে, কোনো ক্ষতি নেই। কিন্তু সকালে যে সূর্যটা উঠছে তার রশ্মি যখন পূর্ব এবং উত্তর দিকে পড়ছে এই সাইডগুলোতে, ওর মধ্যে যে ইউভিটা রয়েছে সেই ইউভিটা আমাদের অত্যন্ত প্রয়োজনীয় সকালেরটা। আর ওর মধ্যে ভিটামিন ডি থেকে শুরু করে নানান প্রয়োজনীয় জিনিস থাকে যেটা আমাদের শরীরে কাজে লাগে। এই কারণের জন্য উত্তর আর পূর্ব দিকটা বলা হয় হালকা রাখতে, আর দক্ষিণ এবং পশ্চিমটাকে বলা হয় একটু ভারী রাখতে। কারণ বাড়ির মধ্যে ভারী জিনিস তো থাকবেই, গ্যাঞ্জাম করা জিনিস তো থাকবেই, সেগুলো তো ফেলে দিতে পারি না, কোথাও না কোথাও রাখতে হবে। তো সেদিক থেকে উল্লেখযোগ্য দিক হলো দক্ষিণ পশ্চিম, কারণ অস্তাচলে যখন সূর্য যায় তখন এদিকে সূর্যের লাইটটা পড়ে, যেটা ওই সময়টা খুব একটা কাজের না, যেটা না হলেও চলে যায়। কিন্তু সকালের ইউভিটা আমাদের প্রত্যেকের জন্য প্রয়োজনীয়, প্রত্যেকের জন্য। আর সকালের ওই রশ্মিটা সূর্যের যেটা নেগেটিভিটিকে ধ্বংস করতে সক্ষম, যেটা ইমিউনিটিকে বুস্ট করতে সক্ষম। এই জন্য সকালের দিকে এই দিকটা ফাঁকা রাখতে বলা হয়। সকালের দিকে না, বাস্তুশাস্ত্র বলছে যে উত্তর এবং পূর্ব দিক ফাঁকা রাখতে, যাতে সকালের সূর্যের কিরণটা পুরো বাড়ির মধ্যে ছড়াতে পারে, আমাদের মধ্যে ছড়াতে পারে, তাতে করে আমাদের প্রত্যেকেরই শারীরিকভাবে লাভ হতে পারে। যদি আলোচনা করতেই হয় যে বাস্তুশাস্ত্র সায়েন্সের আর কোন কোন সাবজেক্টের সঙ্গে সম্পর্ক রাখে, তাহলে বলতেই হয় এর মধ্যে ম্যাথামেটিক্স আছে, এর মধ্যে জিওলজি আছে, এর মধ্যে জিওগ্রাফি আছে, এর মধ্যে ফিজিক্স আছে, আরও এরকম অনেক শাস্ত্র রয়েছে। আর বাস্তুশাস্ত্র কিন্তু একাধারে কোথাও না কোথাও গিয়ে মেডিকেল সায়েন্সের সঙ্গেও সম্পর্ক রাখে। Earth magnetic field, sun magnetic field থেকে শুরু করে আরও যত রকম আছে, মোটামুটি এরকম 7 থেকে 8 প্রকারের সায়েন্স আছে যার সঙ্গে বাস্তুশাস্ত্র সম্পর্ক রাখে। আসবো অন্য কোনো একটা ভিডিওতে যে বাস্তুশাস্ত্র কোন কোন সায়েন্সের সাবজেক্টের সঙ্গে সম্বন্ধ রাখে উদাহরণস্বরূপ ব্যাখ্যা করতে।